আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি মুহাম্মদ মহসিন রুবেল। আজকে আমরা হাজির হয়েছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কার জীবন ১৯ পর্ব নিয়ে। এবারের পর্বে থাকছে শিক্ষণীয় বিষয়সমূহ: অপবাদের সংখ্যা বৃদ্ধি ও অন্যান্য কৌশলসমূহ, নানাবিধ অপবাদ রটনা, নাচ গানের আসর করা এবং ব্যঙ্গ কবিতা রচনা। দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। শিক্ষণীয় বিষয়সমূহ। ১. Islam বিশ্বধর্ম, অতএব বিশ্ব মানবতার কল্যাণে তার প্রকাশ্য দাওয়াত অপরিহার্য ছিল। কিয়ামত অবধি এর প্রকাশ্য দাওয়াত অব্যাহত থাকবে, কেননা এর অকল্যাণকর কোন দিক নেই যা গোপন রাখতে হবে। বরং যত সুন্দরভাবে Islam এর প্রতীকী দিক জগৎ সমক্ষে তুলে ধরা যাবে, মানবজাতি তা থেকে তত দ্রুত কল্যাণ লাভে ধন্য হবে। ২. কল্যাণময় কোনো দাওয়াত প্রকাশিত হলে অকল্যাণের অভিসারীরা তার বিরোধিতায় উঠে পড়ে লাগবে, এটাই স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে সেটাই ঘটেছিল। ৩. বাধা সত্ত্বেও দাওয়াত দানকারীকে প্রচারের সকল সুযোগ গ্রহণ করতে হবে, কেননা বহু অচেনা মানব সন্তান রয়েছে যারা দাওয়াত পেলেই গ্রহণ করার জন্য উন্মুখ হয়ে থাকে। সে কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত প্রসারের সামান্যতম সুযোগকেও হাতছাড়া করেননি। ৪. Islam এর দাওয়াত হবে উদার ও বিশ্বধর্মী। এখানে রং, বর্ণ, ভাষা, অঞ্চল ও গোষ্ঠীগত সংকীর্ণতার কোন অবকাশ থাকবে না। ৫. তাওহীদ, রিসালাত ও আখেরাত তথা আল্লাহর সার্বভৌমত্বের অধীনে সকল মানুষের সমানাধিকার নিশ্চিত করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পথের অনুসরণ করা এবং আখেরাতে জবাবদিহিতার তীব্র অনুভূতি, এই মৌলিক তিনটি বিষয়ে ঐক্যমত পোষণ করা ব্যতীত ব্যক্তি ও সমাজ জীবনে প্রকৃত কল্যাণ ও উন্নয়ন সম্ভব নয়। Islam এর এই দাওয়াত সে যুগের ন্যায় এ যুগেও মজলুমের মানবতার মুক্তিদূত হিসাবে গ্রহণীয়। অপবাদের সংখ্যা বৃদ্ধি ও অন্যান্য কৌশলসমূহ, নানাবিধ অপবাদ রটনা। হজ্জের মৌসুম শেষে নেতারা পুনরায় হিসাব নিকাশে বসে গেলেন। দেখা গেল যে অপবাদ রটনায় কাজ হয়েছে সবচেয়ে বেশি। এর দ্বারা যেমন প্রতিপক্ষকে মানসিকভাবে দুর্বল করা যায়, তেমনি সাধারণ মানুষ দ্রুত সেটা লুফে নেয়। কেউ যাচাই বাছাই করতে চাইলে তো আমাদের কাছেই আসবে, কেননা আমরাই সমাজের নেতা এবং আমরাই তার নিকটতম আত্মীয় ও প্রতিবেশী। অতএব আমরাই যখন তার বিরুদ্ধে বলছি, তখন কেউ আরে পথ মারাবে না।
অতএব অপবাদের সংখ্যা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হল। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে তারা অনেকগুলি অপবাদ তৈরি করল। যেমন, তিনি এক পাগল, ২ কবি। তারা বলল, আমরা কি একজন কবি ও পাগলের জন্য আমাদের উপাস্যদের পরিত্যাগ করব? ছাফাত 37-36। ৩ জাদুকর। ৪ মহা মিথ্যাবাদী। কাফেররা বলল, এ লোকটি একজন জাদুকর ও মহা মিথ্যাবাদী। ছোয়াদ 38-4। ৫ পুরাকালের উপাখ্যান বর্ণনাকারী, এটা পূর্ববর্তীদের মিথ্যা উপাখ্যান ব্যতীত কিছুই নয়। আনফাল 8-31। ৬ অন্যের সাহায্যে মিথ্যা রচনাকারী। তারা বলে যে তাকে শিক্ষা দেয় একজন মানুষ। নাহল 16-103। ৭ মিথ্যা রটনাকারী। কাফেররা বলে, এটা বানোয়াট ছাড়া কিছুই নয় যা সে উদ্ভাবন করেছে, এবং অন্য সম্প্রদায়ের লোকেরা তাকে এ ব্যাপারে সাহায্য করেছে। ফুরকান 25-4। ৮ গণৎকার। অতএব তুমি উপদেশ দিতে থাকো, তোমার প্রতিপালকের অনুগ্রহে তুমি গণক নও, উন্মাদ নও। তুর 52-29। ৯ ইনি তো সাধারণ মানুষ, ফেরেশতা নন। তারা বলে যে এই কেমন রাসূল যে খাদ্য ভক্ষণ করে ও হাট বাজারে চলাফেরা করে? তার প্রতি কেন ফেরেশতা নাজিল করা হলো না যে তার সাথে থাকত সদা সতর্ককারী রূপে? ফুরকান 25-7। 10 পথভ্রষ্ট যখন তারা ইমানদারগণকে দেখত তখন বলতো, নিশ্চয়ই এরা পথভ্রষ্ট। মুত্তাফফিফিন 83-32। 11 ধর্মত্যাগী আবু লাহাব বলত, তোমরা এর আনুগত্য করো না, কেননা সে ধর্মত্যাগী মহামিথ্যাবাদী। আহমাদ। 12 পিতৃধর্ম বিনষ্টকারী। 13 জামায়াত বিভক্তকারী। ইবনু হিশাম 1-295। 14 জাদুগ্রস্ত জালেমরা বলে, তোমরা তো কেবল একজন জাদুগ্রস্ত ব্যক্তির অনুসরণ করছ। বনু ইসরাইল 17-47। 15 মুজাম্মাম। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল মুহাম্মাদ প্রশংসিত নামের বিপরীতে মুজাম্মাম নিন্দিত নামে ব্যঙ্গ কবিতা বলত। ইবনু হিশাম 1-356। 16 রায়না। মদিনায় হিজরত করার পর সেখানকার দুরাচার ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে রায়না বলে ডাকত। বাকারা 2-104। তাদের মাতৃভাষা হিব্রুতে, যার অর্থ ছিল আমাদের মন্দ লোকটি। এইসব অপবাদের জবাবে আল্লাহ বলেন, দেখো ওরা কিভাবে তোমার নামে বাজে উপমাসমূহ প্রদান করছে। ওরা পথভ্রষ্ট হয়েছে, অতএব ওরা আর পথ পেতে সক্ষম হবে না। বনু ইসরাইল 17-41। ফুরকান 25-9। কুৎসা রটনাকারীদের বিরুদ্ধে যুগে যুগে এটাই হল সর্বোত্তম জবাব। নাচ গানের আসর করা।
গল্পের আসর জমানো এবং গান বাজনা ও নৃত্য গীতের অনুষ্ঠান করা, যাতে মানুষ মুহাম্মাদের কথা না শোনে। এজন্য অন্যতম কুরাইশ নেতা ও বিত্তশালী ব্যবসায়ী নজর বিন হারেছ তৎকালীন সমৃদ্ধ শহর ইরাকের হীরা নগরীতে চলে যান এবং সেখান থেকে পারস্যের প্রাচীন রাজা বাদশাদের কাহিনী, রুস্তম ও ইসফিন্দিয়ারের বীরত্বের কাহিনী শিখে এসে Makkah য় বিভিন্ন স্থানে গল্পের আসর বসাতে শুরু করেন। যেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে জাহান্নামের ভয় ও জান্নাতের সুখ শান্তির কথা শুনিয়ে দিনের দাওয়াত দিতেন, সেখানেই নজর বিন হারেছ গিয়ে উক্ত সব কল্পকাহিনী শুনিয়ে বলতেন, এগুলো কি মুহাম্মাদের কাহিনীর চেয়ে উত্তম নয়? এতেও তিনি ক্ষান্ত না হয়ে অনেকগুলি সুন্দরী দাসী খরিদ করেন, যারা নৃত্য গীতে পারদর্শী ছিল। তিনি তাদের নিয়ে বিভিন্ন স্থানে নাচ গানের আসর বসাতেন এবং মানুষকে সেখানে আকৃষ্ট করতেন। এমনকি কোনো লোক মুহাম্মাদের অনুসারী হয়েছে জানতে পারলে তিনি ওই সব সুন্দরীদের তার পিছনে লাগিয়ে দিতেন এবং তাকে ফিরিয়ে আনার যে কোনো পন্থা অবলম্বনের নির্দেশ দিতেন। ইবনু হিশাম 1-300। উপরোক্ত ঘৃণ্য ক্রিয়াকলাপের প্রেক্ষিতেই নিম্নোক্ত আয়াত নাজিল হয়। লোকেদের মধ্যে একটা শ্রেণী আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অজ্ঞতাবশে অলীক কল্পকাহিনী খরিদ করে এবং আল্লাহর পথকে ঠাট্টা বিদ্রুপ করে। এদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। লোকমান 31-6। আধুনিক যুগের মিথ্যাচার ও খেল তামাশার বাহনস্বরূপ Islam বিরোধী প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সমূহ এই আয়াতের আওতাভুক্ত। সে যুগের চেয়ে এ যুগে এসবের ক্ষতি শতগুণ বেশি, কেননা সে যুগে এসব যে স্থানে প্রদর্শিত হতো সে স্থানের দর্শক ও শ্রোতারাই কেবল সংক্রমিত হতো। কিন্তু আধুনিক যুগে এর মন্দ প্রতিক্রিয়া হয় সাথে সাথে বিশ্বব্যাপী কোটি কোটি দর্শক ও শ্রোতার মধ্যে। সে কারণ জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য মিডিয়া সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের এবং পরিবার প্রধান ও সমাজ ও প্রশাসনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দের এ বিষয়ে অধিকতর সতর্ক অবলম্বন করা আবশ্যক। ব্যঙ্গ কবিতা রচনা। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে ব্যঙ্গ কবিতা লিখতেন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পান। এর মাধ্যমে তিনি লোকদের খেপিয়ে তুলতেন। সূরা লাহাব নাজিল হলে রাগে অগ্নিশর্মা হয়ে তিনি হাতে প্রস্তরখণ্ড নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মারার উদ্দেশ্যে কাবা চত্বরে গমন করেন এবং নিম্নোক্ত কবিতা পাঠ করেন।
নিন্দিতের আমরা অবাধ্যতা করি, তার নির্দেশ আমরা অমান্য করি, তার দিনকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। উক্ত কবিতায় তিনি মুহাম্মদ প্রশংসিত নামকে বিকৃত করে মুজাম্মাম নিন্দিত বলেন। কুরাইশরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়ে মুজাম্মাম নিন্দিত বলত। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দরী না বলতেন, তোমরা কি বিস্মিত হও না কিভাবে আল্লাহ আমার থেকে কুরাইশদের গালি ও লানতকে ফিরিয়ে দিয়েছেন? তারা আমাকে মুজাম্মাম নিন্দিত বলে গালি দিয়েছে ও লানত করেছে, অথচ আমি হলাম মুহাম্মদ প্রশংসিত। যুগে যুগে সংস্কারপন্থী আলেম ও সংগঠনের বিরুদ্ধে কটূক্তিকারীদের জন্য এটাই হবে সর্বোত্তম জবাব। মূল বিষয়গুলোর সংক্ষিপ্ত বিশ্লেষণ। ১. Islam বিশ্বধর্ম। Islam মানবতার জন্য একটি সার্বজনীন পথ হিসেবে আগে থেকেই নির্ধারিত ছিল। এর উদ্দেশ্য হল মানুষকে সৎপথে চালিত করা এবং তাদেরকে আখেরাতের জন্য প্রস্তুত করা। Islam এর প্রতিটি শিক্ষা মানবজাতির কল্যাণের জন্য নির্ধারিত। তাই এর দাওয়াত কোনো নির্দিষ্ট স্থানকালের সীমাবদ্ধ নয়, বরং সমগ্র বিশ্বের জন্য চিরন্তন। ২. অপবাদ ও বিরোধিতা। যখনই কোনো সত্য ও কল্যাণময় দাওয়াত প্রকাশ্যে আসে, তখনই অন্ধকারের শক্তিগুলো তার বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। Islam এর বিরুদ্ধে কুরাইশরা যেসব কৌশল অবলম্বন করেছিল, অপবাদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে পাগল, কবি, জাদুকর ইত্যাদি বলে অভিহিত করা, ব্যঙ্গ কবিতা, উম্মে জামিলের মতো ব্যক্তিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে ব্যঙ্গ কবিতা রচনা করেছিলেন। অসত্য গালি, তাকে মুজাম্মাম নিন্দিত বলে গালি দেওয়া হয়েছিল। এসব কৌশলের মূল উদ্দেশ্য ছিল মানুষকে Islam এর দাওয়াত থেকে বিচ্যুত করা। ৩. নাচ গান ও খেলতামাশা। কুরাইশরা মানুষকে Islam এর দাওয়াত থেকে দূরে রাখার জন্য বিভিন্ন রকম বিলাসিতা ও মনোরঞ্জনের ব্যবস্থা করেছিল। নজর বিন হারেছের মতো ব্যক্তিরা নাচ গান, গল্পের আসর এবং কল্পকাহিনী দিয়ে মানুষের মনোযোগ বিচ্যুত করার চেষ্টা করেছিল। আধুনিক যুগে এই প্রক্রিয়াটি আরও জটিল এবং ব্যাপক হয়ে উঠেছে। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া মানুষের মনকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ব্যবহৃত হয়। ৪. Islam এর প্রতিক্রিয়া। Islam এসব বিরোধিতার বিরুদ্ধে সর্বদা স্থির ও সংযত থেকেছে। আল্লাহ তায়ালার নির্দেশ ছিল যে কোনো বিরোধিতার প্রতি ক্রুদ্ধ হওয়া বা প্রতিশোধ নেওয়ার চেষ্টা না করে শুধু সত্য প্রচার করতে থাকতে হবে। উদাহরণস্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা কি বিস্মিত হও না কিভাবে আল্লাহ আমার থেকে কুরাইশদের গালি ও লানতকে ফিরিয়ে দিয়েছেন? তারা আমাকে মুজাম্মাম নিন্দিত বলে গালি দিয়েছে, অথচ আমি হলাম মুহাম্মদ প্রশংসিত। ৫. আধুনিক প্রেক্ষিত। আধুনিক যুগে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য সহজেই বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়া, টেলিভিশন এবং অন্যান্য মিডিয়া প্ল্যাটফর্ম মানুষের মনকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নেওয়ার জন্য ব্যবহৃত হয়। এই ক্ষেত্রে প্রত্যেক Muslim এর দায়িত্ব হল সত্য প্রচার করা এবং মিথ্যা থেকে দূরে থাকা।
শেষ কথা, Islam এর দাওয়াত সর্বদা সত্য ও কল্যাণময়। এর বিরুদ্ধে যেসব বাধা আসে সেগুলো শুধু মানুষের অজ্ঞতা ও অকল্যাণের প্রকাশ। আমাদের দায়িত্ব হল এই দাওয়াতকে আরও বিস্তৃত করা এবং মানুষকে সৎপথে চালিত করা। এই ছিল আজকের ভিডিও, বিস্তারিত থাকছে 20 পর্বে। তাই চোখ রাখুন আমাদের চ্যানেলের পর্দায়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার জীবন বাকি পর্ব যদি কেউ মিস করে থাকেন।